আজকে সর্বপ্রথম বলতে চাই, গভীর শ্রদ্ধার সাথে জানাতে চাই, বহুদলীয় গণতন্ত্রের ঘোষক বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি সম্মানের সাথে জানাতে চাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিয়াউর রহমানের শাহাদাতের পর যে পতাকা হাতে নিয়েছিলেন এই নারীদের জন্য, টেকনাফ থেকে তেঁতুলিয়া গণতন্ত্রের জন্য ছুটে বেরিয়েছেন। না, আমি আরো বলতে চাই, আমাদের প্রাণপ্রিয় গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া কি বলেছিলেন? তাকে যখন অত্যাচার করেছিলেন, সে বলেছিলেন তাকে বিদেশে পাঠিয়ে দিতে দেবেন। সে বলেছিলেন মাটি, মানুষ, বাংলাদেশ, বাংলাদেশের ঠিকানায় আমার কোনো বাড়ি ঘর নাই। ঠিক আজকে আজকে এই দু সময়ে আজকে এই দু সময় বাংলাদেশে অনেক ষড়যন্ত্র চলছে। আমাদের প্রিয় প্রাণপ্রিয় তারেক রহমান লন্ডন থেকে বসে বাংলাদেশের কথা, বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে একত্রিশ দফা দিয়েছেন। এই একত্রিশ দফায় মাটি এবং মানুষের কথা লেখা আছে। আজকে কিছু মহল, কিছু দল ধর্মের পুঁজি করে ঘরে ঘরে যাচ্ছে। বলেন তো কেন? জান্নাতের টিকিট দেবে বলেছিল না? জান্নাতের টিকিট দেবে। পেয়েছেন নাকি দুই চারজন পেয়েছেন? যদি পেয়ে থাকেন আমাদের জন্য কিনবেন। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। জান্নাত জাহান্নাম নির্ভর করে আমাদের আমল দ্বারা, আমাদের আমল দ্বারা। আরেকটা কথা বলতে চাই, আমরা মেয়ে মানুষ, আমাদেরকে নামাজ পড়তে হবে, আমাদেরকে কোরআন পড়তে হবে। আমরা কি করি? এই তিন চারজন একসাথে হলে টুংটাং সমালোচনা করতে থাকি না? এখান থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ইসলামের অনুগত মানবো, আল্লাহ তাআলাই আমাদের জান্নাতের ফয়সালা করে দিবেন ইনশাআল্লাহ। আমি বলতে চাই, কর্মীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমাদেরকে কেউ বিভ্রান্ত সৃষ্টি করবেন না, তাহলে জেলা মহিলা দল রুখে দেবে। আজকে রুখে দেবে, আমরা কোনো অন্যায় মেনে নেব না। আসলে সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, গরম লাগছে। আপনারা আমার সাথে একটা স্লোগান দিতে পারবেন? ধরেন দেখি।
তারেক রহমানের ভয় নাই, তারেক রহমানের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। তুমি আসবে, তুমি আসবে বীরের বেশে, আমরা আছি তোমার সাথে। সকলকে ধন্যবাদ।